আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব তথ্য যোগাযোগ প্রযুক্তি অধ্যায় তিনের লেকচার লেক তিনের হচ্ছে কি আজকে আমরা দেখব হচ্ছে কি লেকচার লেকচার দুই লেকচার দুই আজকে আমরা দেখব সংখ্যা পদ্ধতির রূপান্তর। সংখ্যা পদ্ধতির রূপান্তর। আমরা আজকে সংখ্যা পদ্ধতির রূপান্তরের মধ্যে দেখব হচ্ছে গিয়ে প্রথমে দেখব আমরা ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে ডেসিমেল থেকে বাইনারি সংখ্যা রূপান্তর দেখব আমরা আজকে। প্রথমে আমরা একটা ডেসিমেল সংখ্যা নিব, সেই সংখ্যাটাকে আমাদের হচ্ছে গিয়ে প্রথমে আমাদের ডেসিমেল সংখ্যার ভিত্তি আমরা জানি হচ্ছে গিয়ে টেন এবং বাইনারি সংখ্যার ভিত্তি থাকে দুই। তাহলে আমাদের যে ডেসিমেল সংখ্যাকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করব তখন আমাদের হচ্ছে গিয়ে যেই সংখ্যাতে রূপান্তর করব সেটা দিয়ে আমরা সেই সংখ্যাটাকে ভাগ করে দিব। যদি আমরা একটা সংখ্যা নেই, আমাদের হচ্ছে গিয়ে এখানে সেভেন্টিন টেন, এটা আমাদের ডেসিমেল সংখ্যা, এটাকে এখন আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব, মানে আমাদের ভিত্তি দুইয়ে রূপান্তর করতে হবে। তাহলে আমাদের প্রথমে সেভেন্টিন নিব, এটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে আমাদের আসবে আট, আট এবং এখানে অবশিষ্ট থাকে হচ্ছে গিয়ে আমাদের ওয়ান। আবার আমরা হচ্ছে গিয়ে আটকে ভাগ দিব দুই দিয়ে, দুই দিয়ে ভাগ করলে হবে চার, কোনো কিছু অবশিষ্ট থাকে না। আবার এই চারকে ভাগ করব আমরা দুই দিয়ে, তাহলে থাকবে দুই, আমাদের এখানে কোনো অবশিষ্ট থাকে না। আবার আমরা এই দুইকে ভাগ করব হচ্ছে গিয়ে দুই দিয়ে, তাহলে থাকবে ওয়ান, এখানে থাকবে জিরো। তাহলে আবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে এখানে থাকবে জিরো এবং এখানে থাকবে ওয়ান। এখন আমাদের হচ্ছে গিয়ে যখন আমরা ভাগ করব কোনো সংখ্যাকে তখন আমাদের হচ্ছে গিয়ে আমাদের সংখ্যাটাকে নিতে হবে নিচ থেকে উপর পর্যন্ত নিব। তাহলে আমাদের নিচের সংখ্যাটা হবে হচ্ছে গিয়ে M S B, most significant bit, এবং আমাদের সর্বোচ্চ উপরে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে গিয়ে L S B, least significant bit. তাহলে আমাদের এর বাইনারি মানটা হবে হচ্ছে গিয়ে আমাদের নিচ থেকে উপরে। তাহলে নিচে আমাদের কত আছে ওয়ান, তারপরে আছে জিরো, তারপরে জিরো জিরো ওয়ান। এটা হচ্ছে আমাদের সেভেন্টিনের বাইনারি সংখ্যা, এটা হচ্ছে কি আমাদের সেভেন্টিনের বাইনারি সংখ্যা। এইভাবে আমরা বাইনারি সংখ্যাতে রূপান্তর করব।
এখন যদি আমাদের হচ্ছে গিয়ে এটা ছিল আমাদের পূর্ণ সংখ্যা, এটা আমাদের ছিল পূর্ণ সংখ্যা। এখন অনেক সময় আমাদের হচ্ছে গিয়ে ভগ্নাংশ সংখ্যা থাকে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে করব? তাহলে আমরা একটা ভগ্নাংশ সংখ্যা নেই, তাহলে ভগ্নাংশ ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে করব? আমাদের সাপোজ আমাদের ভগ্নাংশ সংখ্যা দেওয়া আছে zero point one two five, এটা আমাদের ডেসিমেলে দেওয়া আছে, এটাকে আমাদের নিতে হবে বাইনারিতে, বাইনারিতে কনভার্ট করতে হবে। তাহলে যখন আমরা হচ্ছে গিয়ে পূর্ণ সংখ্যাকে করব তখন আমাদের ভাগ করা লাগবে, কিন্তু যখন আমরা হচ্ছে গিয়ে দশমিক সংখ্যা করব তখন আমাদের গুণ করতে হবে। যেরকম এখানে আছে zero point one two five into two, two দিলে আমাদের এখানে আসবে হচ্ছে গিয়ে zero point two five zero. এখন আমাদের দশমিকের আগে কত আছে? জিরো আছে, তাহলে এখানে পূর্ণ সংখ্যা হিসেবে আমরা জিরোকে কাউন্ট করব। এরপর আবার কত আছে আমাদের? Zero point two five zero into two equal zero point five zero zero. তাহলে এখানে দশমিকের আগে কত আসছে? জিরো। যতক্ষণ পর্যন্ত আমাদের দশমিকের পরে সম্পূর্ণটা শূন্য শূন্য না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই গুণটা করে যেতে হবে। তাহলে আবার আমাদের এখানে zero point five zero zero into two যদি আমরা দেই তাহলে আমাদের আসবে one point zero zero zero. তাহলে আমাদের এখানে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আসতেছে ওয়ান, কিন্তু এখন আমাদের এখানে কি দশমিকের পরে আমাদের কি চলে আসছে? জিরো চলে আসছে। তার মানে আমাদের এখানে ম্যাথটা শেষ। এখন এটার ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে নিব হচ্ছে গিয়ে উপর থেকে নিচে। আমাদের ভাগের ক্ষেত্রে নিয়েছিলাম আমরা নিচ থেকে উপরে, কিন্তু যখন ভগ্নাংশ সংখ্যা থাকবে তখন আমাদের নিতে হবে হচ্ছে গিয়ে উপর থেকে নিচে। উপরেরটা হবে হচ্ছে গিয়ে আমাদের মোস্ট সিগনিফিক্যান্ট বিট এমএসবি এবং নিচেরটা হবে আমাদের এলএসবি। তাহলে আমাদের zero point one two five এর বাইনারি সংখ্যা হবে হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট উপর থেকে নিচে জিরো জিরো ওয়ান, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। এটা আমাদের ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর গেল। এখন আমরা দেখব হচ্ছে গিয়ে ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর। এখন আমরা দেখব হচ্ছে গিয়ে ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর।
অক্টালে রূপান্তর। ডেসিমেলের ক্ষেত্রে সেম, আমাদের হচ্ছে গিয়ে ডেসিমেলের ক্ষেত্রে ভিত্তি টেন থাকবে, কিন্তু আমাদের অক্টালের ক্ষেত্রে ভিত্তি থাকবে কত? এইট। এইট থাকলে তাহলে আমাদের সেম বাইনারি নিয়মে আমাদের যখন পূর্ণ সংখ্যা থাকবে তখন আমরা এইট দিয়ে ভাগ করব, এবং যখন আমাদের দশমিক সংখ্যা থাকবে তখন আমরা এইট দিয়ে গুণ করব। এখন যদি আমরা একটা উদাহরণ দেখি, উদাহরণ এক। এখন আমরা যদি উদাহরণটা দেখি, উদাহরণ হচ্ছে গিয়ে আমাদের বলা আছে ফোর টু থ্রি, এটাকে আমরা হচ্ছে গিয়ে এটা আমাদের ডেসিমেলে দেওয়া আছে, এটাকে আমরা হচ্ছে গিয়ে বাইনারিতে রূপান্তর করব। তাহলে আমাদের সেম আট দিয়ে ভাগ করা লাগবে, বাইনারিতে রূপান্তর করবো। তাহলে আমরা লিখি যে ফোর টু থ্রি, এটাকে আমরা ভাগ দিব প্রথমে আট দিয়ে। আট দিয়ে যদি ভাগ দিই তাহলে আমাদের এখানে আসবে ফিফটি টু এবং আমাদের এখানে অবশিষ্ট থাকে সেভেন। আবার যদি আমরা আট দিয়ে ভাগ করি, আট দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে আসবে হচ্ছে কি আমাদের সিক্স, আর এখানে থাকবে আমাদের ফোর। আবার আট দিয়ে ভাগ করলে থাকবে আমাদের এখানে থাকবে জিরো আর এখানে থাকবে সিক্স। তাহলে আমাদের সেম জিনিসটা হবে কি, নিচ থেকে উপরের দিকে আমরা সংখ্যাগুলো নিব, তাহলে আমাদের এই বাইনারি মান কত হবে, সরি বাইনারি না অক্টাল মান আমাদের কত হবে এখানে ফোর টু থ্রি টেন, এবং অক্টাল মান হবে হচ্ছে গিয়ে আমাদের সিক্স ফোর সেভেন। এটা আমাদের হবে গিয়ে অক্টাল ভ্যালু। এখন এটা ছিল আমাদের কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, এটা আমাদের ছিল পূর্ণ সংখ্যা। এখন যদি আমরা হচ্ছে গিয়ে ভগ্নাংশ সংখ্যা দেখি, দশমিক সংখ্যা, তাহলে আমাদের উদাহরণ দুইয়ে যদি আমরা দেখি, উদাহরণ দুই আমরা একটা হচ্ছে গিয়ে দশমিক সংখ্যা নেই, তাহলে দশমিক সংখ্যা নিলে আমাদের কত আসবে, এখানে আমরা নিলাম হচ্ছে গিয়ে zero point one five zero, এটা আমাদের আছে হচ্ছে গিয়ে ইয়েতে, এটাকে আমাদের নিতে হবে অক্টালে, তাহলে আমাদের গুণ করব, তাহলে zero point one five zero into eight যদি গুণ করি তাহলে আমাদের আসবে হচ্ছে গিয়ে one point two zero zero. তাহলে এখানে পূর্ণ সংখ্যাতে কত আছে আমাদের ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান নিব। আবার আমাদের zero point two zero zero into eight, তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে গিয়ে one point six zero zero, তাহলে এখানে পূর্ণ সংখ্যাতে আছে ওয়ান, তাহলে zero point six zero zero into eight যদি আমরা নেই, ছয়টা আটচল্লিশ, তার মানে আমাদের এখানে থাকবে four point eight zero zero, তাহলে এখানে পূর্ণ সংখ্যাতে আছে আমাদের ফোর, তাহলে আবার হচ্ছে গিয়ে zero point eight zero zero into eight, তাহলে আমাদের এখানে আসবে Six point four zero zero, তাহলে এখানে পূর্ণ সংখ্যাতে আসছে সিক্স। তাহলে আমাদের zero point four zero zero into eight যদি আমরা নেই তাহলে আমাদের এখানে আসবে three point two zero zero, তাহলে এখানে আসবে থ্রি। তাহলে এটাকে আমাদের ইনফিনিটিভাবে চলতেই থাকবে, কারণ আমাদের পূর্ণ সংখ্যা আসতেছে না। সাধারণত যদি এরকম না আসে আমরা পাঁচ থেকে ছয়টা নিব। তাহলে আমাদের হচ্ছে গিয়ে zero point one five zero base ten এর অক্টাল সংখ্যাটা হচ্ছে গিয়ে আমাদের হবে জিরো পয়েন্ট, আমাদের কি হবে এখানে উপর থেকে নিচে আমরা নিব। তাহলে আমাদের উপরে কত আছে one one four six three, এরপরে আমাদের কি এটা অনেক অসংখ্য সংখ্যা আসবে, এখানে আমরা ডট ডট দিয়ে দিয়ে দিব এইট। এটা আমাদের গেল হচ্ছে গিয়ে ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর। এরপরে আমরা যেটা দেখব সেটা দেখব আমরা ডেসিমেল থেকে ডেসিমেল থেকে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, হেক্সা ডেসিমেল আমরা দেখব, ডেসিমেল থেকে আমরা হেক্সাডেসিমেল দেখব। ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল আমাদের কি আসবে, সেম আমাদের হচ্ছে গিয়ে সংখ্যাটা থাকবে, কিন্তু এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা ডেসিমেল ডেসিমেলে যখন থাকবে তখন আমাদের ভিত্তি থাকবে টেন, আর হেক্সাডেসিমেলে থাকবে তখন থাকবে আমাদের ভিত্তি হিসেবে ষোলো। ষোলোর ক্ষেত্রে আমাদের হচ্ছে কি এখানে একটু মাথায় রাখতে হবে যে আমাদের নয় পর্যন্ত জিরো থেকে নাইন পর্যন্ত ঠিক থাকবে। যখন আমাদের টেন আসবে, টেন আসলে আমাদের সেটাকে এ ধরে নিতে হবে, ইলেভেন আসলে আমাদের সেটাকে বি ধরে নিতে হবে, টুয়েলভ হলে সেটা হবে সি, তারপরে থার্টিন হলে সেটা হবে ডি, ফোরটিন হলে সেটা হবে ই, এবং ফিফটিন হলে সেটা হবে এফ। এই সংখ্যাটাকে আমাদের মাথায় রাখতে হবে। এখন যদি আমরা একটা হচ্ছে গিয়ে ডেসিমেল সংখ্যাকে যদি আমরা হচ্ছে গিয়ে ইয়াতে রূপান্তর করি, হেক্সাডেসিমেলে রূপান্তর করি, তাহলে আমরা দেখি হচ্ছে গিয়ে ফোর টু থ্রি, এই সংখ্যাটাকে আমরা হচ্ছে গিয়ে ডেসিমেলে দেওয়া আছে, এটাকে আমরা নিব হচ্ছে গিয়ে হেক্সাডেসিমেলে নিব। হেক্সাডেসিমেলে নিলে তাহলে আমাদের সেম ষোলো দিয়ে ভাগ করা লাগবে। তাহলে যদি আমরা ষোলো দিয়ে ভাগ করি, যে ফোর টু থ্রি, এটাকে যদি আমরা ষোলো দিয়ে ভাগ করি, সিক্সটিন দিয়ে ভাগ করি, তাহলে এখানে আসবে হচ্ছে গিয়ে টোয়েন্টি সিক্স, আর অবশিষ্ট থাকবে হচ্ছে গিয়ে আমাদের সেভেন। আবার যদি এটাকে হচ্ছে গিয়ে আমরা ষোলো দিয়ে ভাগ করি তাহলে থাকবে ওয়ান, আর এখানে থাকবে আমাদের টেন। টেন তো লিখে যাবে না, টেনের জায়গাতে আমাদের লিখতে হবে এ। আবার যদি আমাদের এটাকে ষোলো দিয়ে ভাগ করি, ষোলো দিয়ে ভাগ করলে আমাদের আসবে হচ্ছে গিয়ে ষোলো দিয়ে ভাগ করলে আমাদের আসবে হচ্ছে গিয়ে জিরো, আর এখানে আসবে আমাদের ওয়ান। তার মানে এটাকে কি নিব আমরা নিচ থেকে উপরে, তাহলে আমাদের ফোর টু থ্রি, এই ডেসিমেলের আমাদের হেক্সাডেসিমেল ভ্যালু আসবে হচ্ছে গিয়ে ওয়ান এ সেভেন, বেজ আসবে গিয়ে সিক্সটিন। এটা আমাদের গেল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এখন আমাদের যদি দশমিক সংখ্যা থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে করব? তাহলে আমরা দেখি যে দশমিকের সংখ্যার ক্ষেত্রে আমাদের ধরে নিলাম আছে হচ্ছে কি আমাদের zero point one five zero, এটাকে আমরা কিসে রূপান্তর করব? এটা আমাদের ডেসিমেলে দেওয়া আছে, এটাকে আমাদের হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। তাহলে সেম গুণ করব আমরা, তাহলে zero point one five zero into sixteen, তাহলে এখানে আসবে আমাদের হচ্ছে গিয়ে two point four zero zero, তাহলে এখানে পূর্ণ সংখ্যাতে আছে টু, তাহলে zero point four zero zero into আবার সিক্সটিন, তাহলে আমরা যদি গুণ করে দিই তাহলে এখানে আসবে হচ্ছে গিয়ে six point four zero zero, এখানে আসছে পূর্ণ সংখ্যাতে সিক্স। আবার zero point four zero zero যদি গুণ করি সিক্সটিনের সাথে, তাহলে আমাদের এখানে আবার সেম ভ্যালু আসবে ফোর জিরো জিরো থাকবে সিক্স। আবার যদি আমরা zero point four zero zero into sixteen দিই তাহলে আমাদের এখানে আসবে six point four zero zero, এখানে আসবে সিক্স। এটা আমাদের কি ইনফিনিটি সংখ্যক চলতে থাকবে, এটা আমাদের ইনফিনিটি সংখ্যক চলতে থাকবে। তাহলে আমাদের এখানে হচ্ছে গিয়ে zero point one five zero base ten, এই ডেসিমেল সংখ্যার হচ্ছে কি হেক্সাডেসিমেল ভ্যালু হবে জিরো পয়েন্ট, আমরা কি নিব উপর থেকে নিচের দিকে আমরা নিব, তাহলে উপরে আমাদের কি হবে এম এস বি, আর নিচে হবে আমাদের হচ্ছে গিয়ে এল এস বি, তাহলে আমাদের হচ্ছে গিয়ে zero point two six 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 dot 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 dot, এটা ভিত্তি হবে হচ্ছে গিয়ে সিক্সটিন। এটা হচ্ছে গিয়ে আজকে আমাদের টপিক ছিল কি, আজকে আমরা কি দেখলাম, তিনটা রূপান্তর দেখলাম। একটা হচ্ছে গিয়ে আমাদের ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করলাম, আরেকটা হচ্ছে গিয়ে ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করলাম, আরেকটা হচ্ছে যে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করলাম। এবং হেক্সাডেসিমেলে রূপান্তরের ক্ষেত্রে আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমাদের হচ্ছে গিয়ে প্রথমে জিরো থেকে নাইন পর্যন্ত সেম থাকবে, কিন্তু তারপরে যে আমাদের কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। কি টেন হলে আমাদের এ ধরা লাগবে, ইলেভেন হলে বি ধরা লাগবে, টুয়েলভ হলে সি ধরা লাগবে, থার্টিন হলে ডি ধরা লাগবে, ফোরটিন হলে ই ধরা লাগবে, ফিফটিন হলে এফ ধরা লাগবে।